রিজিক আল্লাহর পক্ষ থেকে পূর্ব নির্ধারিত, কাজেই রিজিক নিয়ে খুব বেশি চিন্তার কিছু নেই। যার রিজিক যেখান থেকে আসার কথা আসবে, সেটা আটকানো বা পরিবর্তন করার ক্ষমতা কারো নেই।
Flashback.
রিজিকের ফয়সালা আসমানে হয়, জমিনে না। যখন থেকে আমি জানতে পারি আমার রিজিক আমি ছাড়া অন্য কেউ ভোগ করতে পারবে না, তখন থেকে আমি রিজিক নিয়ে চিন্তা করা বাদ দিয়ে দিয়েছি। এরপর থেকে আমি কাউকে আমার প্রতিদ্বন্দ্বী ভাবি না, কারো ভালো দেখলে আমি কাতর হই না। জীবনে যা যা পাইনি তার কোনোটাই আমার রিজিকে ছিল না, এটা বিশ্বাস করি, সেজন্য কোনো আফসোস হয় না। নিজের রিজিক নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, আমার অথবা আপনার ভাগের টুকু কেউ নিতে পারবে না, এই সুযোগ আল্লাহ তাআলা কাউকে দেননি। আরেকটি কথা মনে রাখবেন, শুধুমাত্র খাদ্যদ্রব্য কিন্তু রিজিক নয়। সুস্থতা, টাকা পয়সা, পেশা, জীবনে সফলতা, নেক জীবনসঙ্গী, নেক সন্তান, উত্তম আখলাক, এমনকি নেককার বন্ধু রিজিকের অন্তর্ভুক্ত। সুতরাং আমি কখনো রিজিক নিয়ে বিচলিত নই। তাই সব সময় সব কিছুর জন্য আল্লাহর উপর বিশ্বাস রাখা উচিত। রিজিক আল্লাহর পক্ষ থেকে পূর্ব নির্ধারিত, কাজেই রিজিক নিয়ে খুব বেশি চিন্তার কিছু নেই। যার রিজিক যেখান থেকে আসার কথা আসবে, সেটা আটকানো বা পরিবর্তন করার ক্ষমতা কারণে আপনি ভাগ্যের সাথে লড়াই করতে পারবেন না। যদি আপনার জন্য কিছু লেখা হয় তা আপনারই হবে, কেউ তা থামাতে পারবে না। তাই শান্তিতে জীবন কাটান, দুশ্চিন্তায় আপনার হৃদয় পূর্ণ করবেন না। আপনার রব সর্বশ্রেষ্ঠ মহান, তিনি আপনার ভাগ্য সুন্দরভাবে লিখে রেখেছেন, তার উপর আস্থা রাখুন। আমরা যা চিন্তাও করতে পারি না তার চাইতে অনেক বেশি সুন্দর এবং অর্থাৎ সফল জীবনযাপন মহান রব আমাদেরকে দান করবে। আর আজকে আমরা চলে আসছি একটা অর্থাৎ রেস্টুরেন্টে। জিলানের বার্থডে উপলক্ষে আমরা ভাবলাম একটু বাইরে যাওয়া যাক, অর্থাৎ কিছু অর্থাৎ খাওয়া দাওয়া করা যাক, ছেলের বার্থডে বলে কথা। আর এই তো জিলানের জন্য এখানে চিকেন বিরিয়ানি অর্ডার করেছি, আর আমাদের জন্য এখানে কাচ্চি অর্ডার করেছিলাম। আর এখন আমরা অর্থাৎ একটা রেস্টুরেন্টে এসেছি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার জন্য। আর এই তো এখন আমি আমার খাবারটা খেয়ে নিব। আর এই তো খাবারটা খাওয়ার জন্য বসে গিয়েছি। আর আমি যেহেতু কাচ্চি অর্ডার করেছি, জিলান যেহেতু কাচ্চি খায় না, ওকে চিকেনটা অর্থাৎ চিকেন পোলাও অর্ডার করে দিয়েছি। আর কাচ্চিটা খুবই মজাদার ছিল আর খুবই লোভনীয় ছিল, আর ঝাল ঝাল একটা ফ্লেভার ছিল, আমার কাছে তো অসাধারণ লেগেছে। আর কাচ্চিটা খুবই গরম থাকাতে খুবই মজা লাগছিল, অসাধারণ ছিল খেতে। আসলে আজকে আমাদের রিজিকটা এখানেই লেখা ছিল, সেজন্য আজকে আমরা সবাই মিলে অর্থাৎ হঠাৎ করে প্ল্যান করে চলে এসেছি। আর গতকালকে ভিডিওতে তো দেখেছেন, গেট রেডি উইথ মি যে ভিডিওটা শেয়ার করেছিলাম, সেখানে তো বলেছিলাম কোথায় যাচ্ছি, সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব।
আর আজকে আমাদের রিজিকটা যেহেতু এখানে লেখা ছিল, সেহেতু এখানে আমাদের খাওয়া দাওয়াটা হচ্ছে। আর মহান আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, যার ভাগ্যে যতটুকু বরাদ্দ আছে সে ঠিক ততটুকুই পাবে, কারো রিজিক কেউ কেড়ে নিতে পারবে না। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি। আমি কাউকে হিংসা করি না কখনোই, সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি, এক মুখ হাসি নিয়ে কথা বলি, কিন্তু দিন শেষে আমিও মানুষ, আমারও ভালো লাগা খারাপ লাগা আছে। সেখানে আমি বুঝতে পারি আমাকে যারা পছন্দ করে না, আমি তাদের সাথে একটু দূরত্ব বজায় রাখার চলার চেষ্টা করি। অর্থাৎ কিছু কিছু সময়ে সেটা হয়ে ওঠে না, অর্থাৎ সবার সামনে যেতে হয়, বারবার অভিনয় করতে হয়, অর্থাৎ ভালো লাগার। দিন শেষে আমাদের একটা কথা মনে প্রাণে বিশ্বাস করতেই হবে, রিজিক আল্লাহর প্রদত্ত। আল্লাহ তাআলা প্রত্যেকের রিজিক ঠিক করে দুনিয়াতে আমাদের পাঠিয়েছেন, কিন্তু আমরা কিছু মানুষ চিন্তায় থাকি, অর্থাৎ কার রিজিক মেরে কখন উপরে উঠব, কিন্তু এসব মানুষ রিজিক যে আল্লাহ তাআলার দেওয়া শ্রেষ্ঠ অর্থাৎ নিয়ামত, সেটা কিন্তু তারা বুঝতে পারে না। আসলে জীবনে বেঁচে থাকতে হলে আমাদেরকে অনেকরকমভাবে লড়াই করে বেঁচে থাকতে হয়, আর নানাভাবে অর্থাৎ যুদ্ধ করে জীবনের সাথে আমার আমরা বেঁচে থাকতে হয়। অর্থাৎ জীবনের সাথে যুদ্ধ করছি বললে ভুল হবে, অর্থাৎ আমাদের আশেপাশে আমাদের এমন এমন কিছু মানুষ আছে যাদের সাথে আমরা প্রতিনিয়ত অর্থাৎ যুদ্ধ করতে হয়, যে যুদ্ধ করে আমাদেরকে বেঁচে থাকতে হয়। অনেকের চক্রান্তের শিকার হতে হয় আমাদেরকে, নানাভাবে অপমান অপদস্থ হতে হয়। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি খাবারটাও খেয়ে নিচ্ছিলাম। আর আলুটা একেবারে সফট ছিল, আর অর্থাৎ মাংসটাও খুবই সফট ছিল, খেতে ভালো লাগছিল। আর অনেক দিন ধরে জিলানকে বলছিলাম তোমাকে নিয়ে বাইরে যাব বাইরে যাব, তার বার্থডে তো গিয়েছে অনেক আগেই, কিন্তু তার সাথে আর বাহিরে অর্থাৎ বাইরে যাওয়া হয়নি। তো আজকে হুটহাট করে বেরিয়ে পড়লাম, যেহেতু হুটহাট করে ডিসিশন হয়েছিল। তো হঠাৎ করে যখনই ভিডিওটা তে ভয়েস দিতে গিয়েছি তখনই মনে পড়লো, যেহেতু হুটহাট করে বেরিয়ে পড়েছি, সেহেতু আমাদের রিজিকটা তো ওখানেই ছিল, সেজন্য হয়তো আমরা হুটহাট করে বেরিয়ে গিয়েছি। আমাদের রিজিকটা যদি বাসায় থাকতো হয়তো বাসায়ই আমরা খাওয়া দাওয়াটা করতাম। তাই আজকে রিজিক নিয়ে এতগুলা কথাই বলে ফেললাম। আর আমার ভিডিওতে আমার কথা যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই তো আমি তো খাবার খাচ্ছিলামই খাচ্ছিলাম, আমার কাছে আজকের কাচ্চিটা একেবারে অসাধারণ লেগেছিল। আসলে এত টেস্টি ছিল যে অর্থাৎ খুবই স্পাইসি ঝাল ঝাল থাকাতে আমার কাছে খুবই মজা লাগছিল। আর আমি তো একটু ঝাল খেতে ভালোই লাগে আমার কাছে, তাই আমি অর্থাৎ অনায়াসে খেয়ে নিচ্ছিলাম। খুবই টেস্টি ছিল স্বাদটা, আর এখনও মনে হয় আমার মুখে লেগে আছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে। আর খাবারটাও বেশ ভালো ছিল। আসলে মূলত আল্লাহর রিজিক দিয়েছেন, অর্থাৎ আমার ওসিলাই হয়তো এখানে আমি আজকে খাওয়া দাওয়াটা করেছি।
আর এই তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর এখন ওনারা গরম পানি দিয়েছে আমাদেরকে হাত ধোয়ার জন্য, আর গরম পানিতে লেবু দিয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো গরম পানিতে আমরা হাতটা ধুয়ে নিচ্ছিলাম, আর সাথে আমাদেরকে হ্যান্ড ওয়াশও দিয়েছিল। আর খুবই ভালো লেগেছে তাদের এই অর্থাৎ আয়োজনটা। আর এখানে আমাদেরকে আসলে ছিল হাতটা ওয়াশ করার জন্য, আর গরম পানিতে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ওয়াশ করতে ভালোই লেগেছিল, আর খুবই আমরা ইমপ্রেসড হয়েছিলাম। আচ্ছা যাই হোক, আর হাতটা ওয়াশ করে নিচ্ছিলাম ভালোভাবে। আর আমাদেরকে এখান থেকে আর বেশ হয়নি, যেহেতু সব কিছু আমাদেরকে এনে দিয়েছিল সেজন্য। আর এই তো ভালোভাবে হাতটা ক্লিন করে নিয়েছি। আর এই তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়াও শেষ। আর এখন আমাদের হাতটা ওয়াশ করে, অর্থাৎ বেসিংয়ে যেতে হয়নি, হাতটা আমরা এখানে বসে ওয়াশ করে নিয়েছি। আর এখানে ধনিয়া ভাজা দিয়েছিল অর্থাৎ আমাদেরকে, আর ধনিয়া ভাজাগুলো আসলে খেতে অনেক মজাদার হয়। আর এখানে অর্থাৎ আমি কিছু টিস্যু নিয়ে নিয়েছি। আমরা তো মেয়ে মানুষ, অর্থাৎ কোথাও রেস্টুরেন্টে গেলে আমরা টিস্যু নিবই নিব, এটা আমাদের মনে হয় বদ অভ্যাসে পরিণত হয়েছে। আচ্ছা যাই হোক, প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে এক ভুলবেন না। আর আমার আজকের ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবে।